পার্টি অফিসে বসেছিলাম তখন অসভ্যতা করেছে তৃণমূলের একটা বাহিনী আমি যা শুনেছি আমি কোনো গুরুত্বই দিচ্ছি না গুরুত্ব দেওয়ার মতো কোনো কারণ ঘটেছে না পার্টি অফিসে মিটিং এর পর নিশ্চয়ই সবাই জানেন আমি এই দিন মিটিংয়ে থাকি অভ্যাসবশত আমি লাইব্রেরিতে পড়াশোনা করি এবং ওখানে আমাদের কর্মীদের সঙ্গে কথা বলি তখন একজন এসে বললো যে কয়েকজন বাইরের থেকে এসে কিছু ধরে কি করছে তো আমি তো টেন পাচ্ছি না তো লাইব্রেরিতেই আছে কি ব্যাপার তারপর শোনা গেল যে তারা হুইচুই করে পার্টি অফিসে ঢুকু ঢুকু করেছে আমাদের কমিউনিটি আটকে দিয়েছে ওরা তালা মেরে দিয়েছে তালা মেরে দিয়েছে আমি শুনে বললাম যে এই অসভ্যতা মেনে নেওয়া যায় না তৃণমূলের কোন নেতা ফুটেজ দিয়ে বড় নেতা হবে তার জন্য পার্টি অফিসে এই রকম ভাবে অসভ্যতা করা এবং তালা বন্ধ করা এটা কখনো চলতে পারে না এবং আমি তখনই বলি যে আধা ঘন্টার সময় কর্মীদের আমাদের খবর দিতে আধা ঘন্টার সময় হয় ওরা চলে যাবে তালা তালা খুলে দেবে আমরা ঝান্ডা ফাণ্ডা ওরা কি করবো তারপরে আপনারা চলে এসেছেন আমি আধা ঘন্টা ওই রকমই হয়তো ত্রিশ পঁয়ত্রিশ পরে আমি মিটিং ফিটিং করে যখন নামলাম কেউ নেই আমাদের ছেলেরা তালা ইতিমধ্যে যেহেতু ভেঙে দিয়েছে বোধহয় পুলিশ টুলিশ ছিল তারা পরে এসেছে এসে ওদের ঝান্ডাগুলো ওদের সরিয়ে দিয়ে গেছে নাকি তৃণমূলের লোকরা নিয়ে গেছে আমি জানি না আমি বলছি অসভ্যতা ভবিষ্যতে করা বন্ধ করুন এটা তৃণমূলের কেউ কোনো একটা পার্টি অফিসের দখলদারি নিতে যাচ্ছেন তার মতন করে এইসব পার্টি অফিসকে দেখবেন না সিপিআইএম লাল ঝান্ডা যেখানে সেখানে যেমন খুশি একটা করে ঝান্ডা লাগিয়ে দিয়ে দখলদারি করবেন একে তো গাড়ি চালিয়ে অসভ্যতা করেছেন ছাত্রদের ওপর জঘন্য তারপর আবার মাথা নিচু করে লজ্জাত না পেয়ে বেশ করে জিগোচ্ছে মনোভাব এটা পশ্চিম পশ্চিমবাংলার মানুষ মানবে না কম বয়সের ছেলে মেয়েদের প্রজন্মকে ধ্বংস করছে তৃণমূল এই জিনিস বেশি মেনে নেওয়া যায় না ভালো চলে গেছে ভালো আমাদের ছেলেটা ভেঙে দিয়েছে আমাদের ভাঙতে হলো না তাহলে আমাকেই ভাঙতে হতো